বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে শুক্রবার বিশ তারিখ নভেম্বরের। আজকে যেটা হয়েছে, সকাল দশটা আটত্রিশ মিনিটের দিকে খুব ডেয়ারিং একটা ভূমিকম্প হয়েছে বাংলাদেশে। এটা ফাইভ পয়েন্ট টু দেখাচ্ছে, নেটে সার্চ দিয়ে দেখলাম। আর অনেক জায়গায় হচ্ছে যে বিল্ডিংগুলা মানে ফেটে গেছে, ফেটে ফাটল ধরছে বিল্ডিংয়ে, এই আর কি। সবাই দেখতেছে তাদের বিল্ডিংগুলো ফাটল ধরছে যে, এটা দেখতেছে। আর মানে খুব ভয় পেয়েছিলাম আমি, চিন্তা করি যে ফাইভ পয়েন্ট টুতে যদি এই অবস্থা হয়, আমার মনে হয় আর ধরেন আর দশ সেকেন্ড যদি স্টে করতো ফাইভ পয়েন্ট টু রিক্টার স্কেলে ফাইভ পয়েন্ট টু আর্থকুইক, তাইলে বিল্ডিং ভেঙে পড়ে যেত। আর আমাদের আমার বাসাটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে, মানে ফার্স্ট ফ্লোর, মানে দোতলা যেটাকে বলা হয় আর কি, দোতলায়। তো আমরা খুব দ্রুতই নেমে যেতে পারছি, কিন্তু জিনিসটা হইলো কি, বিল্ডিং যদি ভেঙে যেত তাহলে নিচের দিকে যেই ফ্লোরগুলো আছে ওগুলাই, মানে ওগুলার লোকজনই বেশি ক্ষতিগ্রস্ত হইতো আর কি। তো যাই হোক, আমরা দ্রুত নেমে গেছি, এই হচ্ছে কথা। আল্লাহ সবাইকে সেভ করুক। আর এখন যাচ্ছি হচ্ছে একটু বাজার করতে, মাংস কিনতে হবে, মাংস কিনবো আর সবজি কিনবো। একটু গরুর মাংস কিনবো, বেশি না, হাফ কেজি, because গরুর মাংস বেশি খাই না আমরা। আর কিনবো হচ্ছে কারণ আমাকে একজনে কিছু চুইঝাল গিফট করেছে, তো চুইঝাল দিয়ে যাতে খাওয়া যায় এই জন্য আর কি। ভাই কেজি কত? আর হাড় চারা নিলে
আর ধরো নাই দাদা, আর ধরো এক হাজার টাকা পরে। কতদূর ভাইয়া?
আমাকে হাফ কেজি দেন, হাফ কেজি।
আটি ছাড়া দেবো না, আটি কমে দিতাম কোনটা?
হাড্ডি কমায় দেন, হাড্ডি ছাড়া দিয়েন না। এটা কোন জায়গার মাংস?
এটা লে যাবে দাঁড়া, মেরুদণ্ড এটা গোস ভালা, এটা আড্ডি পাতলা, এটা পুরোটা নেন গা, গোস সুন্দরী এটা
পুরোটা এখন আমি দেখি, দাঁড়ান টাকা আছে নাকি আমার কাছে। কদ্দুর আছে না?
আটশো সত্তর টাকা। এটা পিসটা ভালো আর কি, আড্ডি কম একবারে, আড্ডি মনে একশো গ্রাম হইব কিনা কম। দেখছেন বানাই লালাই দিলে একবারে আড্ডি পিসটা পাইতেন না।
হ্যাঁ, তো এই যে চর্বি আছে,
না ওটা চর্বি না, ওটা খাইয়া লাইবেন,
সাড়ে আটশো টাকা রাখেন। এই যে চর্বি, চর্বি কতগুলো দেখেন,
চর্বি না এটা,
চর্বি না এটা কি?
এটা গরম করে, এটা গলে না, গরম করে আর খালি রুটিটা খাইয়া লাইবেন। নেন ব্যাগ ডাবল আছে, না না বহুত হয়েছে। নেন, সাড়ে আটশো টাকা নেন।
এখন কিনবো সবজি। সবজি দেন তো, এটা আধা কেজি দেন। সিম কত করে? সিম মূলা কত? মূলা এ মূলা দুইটা মাপেন। বিল্ডিং অলরেডি ফাটছে, ওইদিকে অলরেডি অনেক বিল্ডিং ফাইটে গেছে এই বালুর মাঠে। এগুলো তো বানাইছে বুঝেন না, এগুলা বিল্ডিং আল্লাহ আসলেই তো একদম ফেটে অবস্থা খারাপ। যাই হোক, বাজার করলাম, এখন বাসায় যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। এসব যাতে বাংলাদেশে এসব ন্যাচারাল ডিজাস্টার না হয়। আজকে আর দশ সেকেন্ড যদি বেশি হইতো না, তাহলে খুব বড় ধরনের একটা মানে ন্যাচারাল ডিজাস্টার হয়ে যেত বাংলাদেশে। যাক, আল্লাহ সবাইকে হেফাজত করছেন। ফি আমানিল্লাহ।